এটি একটি স্পিনার। আমরা জানি যে স্পিনারের দুই প্রান্তে যখন আলো লাগানো থাকে তখন আমরা স্পিনারকে যখন এভাবে ঘোরাই তখন ওই দুই প্রান্তের আলো ভিন্ন ভিন্ন জায়গায় থাকলেও আমরা একটি বৃত্তাকার অবস্থা দেখতে পাই। এর কারণটা কি আমরা কখনো ভেবে দেখেছি? আসলে কোনো বস্তুকে আমাদের চোখের সামনে রাখা হলে সেটার রেটিনার উপর আমার সেটার প্রতিবিম্ব গঠিত হয় এবং বস্তুটি আমরা দেখতে পাই। কিন্তু বস্তুটিকে সরিয়ে নেয়ার সাথে সাথেই কিন্তু সেই বস্তুটির অনুভূতি বা প্রতিবিম্ব চলে যায় না, সেটি পয়েন্ট শূন্য তিন সেকেন্ড পর্যন্ত থেকে যায়। এই সময়কে আমরা বলে থাকি হচ্ছে দর্শনাভূতির স্থায়িত্বকাল। যার কারণে আমরা যদি কোনো একটা বস্তুকে এমনভাবে ঘোরানো যায় যে শূন্য দশমিক শূন্য তিন সেকেন্ডের মধ্যে আবার পুনরায় ফেরত আসে, তাহলে আমরা সেটাকে সেটাকে মানে বুঝতেই পারবো না যে সেটা সরানো হয়েছিল। এই জন্য আমরা স্পিনারটাকে যখন এইভাবে ঘোরাই তখন দেখা যায় এই সময়ের মধ্যে সেটি চলে আসে। এই জন্য সেটাকে স্পিনারটা স্পিনারের আলোটাকে আমরা বৃত্তাকার আকৃতির দেখে থাকি। এই বিষয়টাকে কাজে লাগিয়ে চলচ্চিত্র বা ভিডিও যেগুলোতে অসংখ্য ছবি থাকলেও, অনেক ছবি থাকলেও সেগুলোকে আমরা চলমান দেখে থাকি। আসলে মূলত এটা হয়ে থাকে হচ্ছে এই দর্শনাভূতির স্থায়িত্বকালের মধ্যেই ছবিগুলো আবার ছবিগুলো আবার পরপর চলে আসে এই জন্য।